বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান বর্তমানে তুরস্ক সফরে আছেন। উদ্দেশ্য অত্যাধুনিক রাডার, Air defence system এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম ক্রয় করা। কেননা বিমান বাহিনীর কাছে নেই কোনো আধুনিক মিডিয়াম রেঞ্জ ও লং রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশ শর্ট রেঞ্জের চীনের তৈরি FM-90 operate করে, যার রেঞ্জ 15 কিলোমিটার। তাই আকাশপথকে সুরক্ষা রাখার জন্য আধুনিক Air defence system ক্রয় করবে বিমান বাহিনী। বিমান বাহিনী প্রধান Aselsan কোম্পানি পরিদর্শন করেছেন। তুরস্কের এই প্রতিষ্ঠানটি radar, electronics warfare, navigation system এবং বিভিন্ন ধরনের সেন্সর তৈরি করে থাকে। এছাড়া তুরস্কের প্রধান মিসাইল নির্মাতা প্রতিষ্ঠান হল Roketsan. প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের রকেট এবং Air defence system নির্মাণ করে। Roketsan ও Aselsan এর যৌথ প্রচেষ্টায় তৈরি Hisar Air defence system. এর তিনটি ভেরিয়েন্ট রয়েছে, যেমন Hisar এ, Hisar ও এবং Hisar you. Hisar এ হলো শর্ট রেঞ্জের Air defence system, যার রেঞ্জ 15 কিলোমিটার। Hisar ও প্লাস হলো মিডিয়াম রেঞ্জের Air defence system, যার রেঞ্জ 25 থেকে 40 কিলোমিটার এবং Hisar ইউ হলো লং রেঞ্জের Air defence system, যার রেঞ্জ 100+ কিলোমিটার। বিমান বাহিনী হয়তো মিডিয়াম রেঞ্জের Hisar O plus air defence system ক্রয় করবে। আমাদের ভিডিওটা পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।